ছ জায়গায় আটকেছ, ছবার আসবো এখানে। এ তো দ্বিতীয় হলো কাকদ্বীপ, তারপরে মন্দির বাজার, তারপরে সাগর, তারপর পাথর প্রতিমা, তারপরে রায়দিঘি, তারপরে কুলপি, আর লাস্টে ফেব্রুয়ারিতে আসবো মগরাহাটে, মগরাহাটও নেব। মনোজ সাহাকে খুন করেছ, বদলা আমরা নেব, বদল হবে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, শুভেন্দু অধিকারী যা কাণ্ড শুরু করেছেন তাতে মনে হচ্ছে যে দক্ষিণ চব্বিশ পরগনায় তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডায়মন্ড হারবার মডেলের রীতিমতো মা মাটি করে দেবেন। সেরকমই কিন্তু ছবি, সেরকমই কিন্তু মানুষের ঢল শুভেন্দু অধিকারীর জনসভায় এদিন মন্দির বাজারে দেখা গেল। মন্দির বাজারে শুভেন্দু অধিকারী যে পদযাত্রা করলেন, সেই পদযাত্রায় মানুষের ঢল এমনভাবে নেমে এলো যা দেখে অনেকেই যেটা বলছেন যে একই ধরনের মানুষের ঢল দু হাজার এগারো সালের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য দেখা যেত। মমতা বন্দ্যোপাধ্যায় যেখানেই যেতেন ঠিক একই ধরনের মানুষের জমায়েত, একই ধরনের মানুষের জনপ্লাবন কিন্তু দেখা যেত। এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে একটু ছুঁয়ে দেখার জন্য, একটু নিজের চোখে দেখার জন্য একই ধরনের আকুতি দু হাজার এগারো সালে দেখা যেত। আর সেই আকুতি, সেই ধরনেরই জনপ্লাবন এবার এই দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে শুভেন্দু অধিকারীর ক্ষেত্রেও দেখা যাচ্ছে, যেটা কিনা এর আগে খুব চোখে পড়েছে বলে কিন্তু কেউ মনে করতে পারছেন না। আর এই জনতার ঢল দেখার পরেই কিন্তু অনেকের মনে যেটা প্রশ্ন উঠছে যে তাহলে দু হাজার ছাব্বিশে কি সত্যি সত্যি বাংলার বুকে ফের পালাবদল হতে চলেছে? সেই যে দু হাজার এগারো সালের পরিবর্তনের ইতিহাস, সেই ইতিহাসেরই কি ফের পুনরাবৃত্তি হতে চলেছে? আর সেই পুনরাবৃত্তিকে এবার শুভেন্দু অধিকারীর হাত দিয়েই হতে চলেছে? কেননা এদিন তো শুভেন্দু অধিকারী রীতিমতো দক্ষিণ চব্বিশ পরগনায় সেই কাণ্ড ঘটিয়ে দিলেন। এটা ঠিক যে শুভেন্দু অধিকারী এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে ডায়মন্ড হারবার সংসদীয় এলাকা, সেই এলাকায় যাননি, কিন্তু তার পাশেই দক্ষিণ চব্বিশ পরগনার মন্দির বাজারে এদিন যে জনসভাটা করলেন, আর সেই জনসভায়, সেই পদযাত্রায় মানুষের যে ঢল দেখা গেল, মানুষের যে জনপ্লাবন দেখা গেল, তাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দক্ষিণ চব্বিশ পরগনায় আগামী দিনে ডায়মন্ড হারবার মডেল চলবে কিনা সেই প্রশ্নটা কিন্তু উঠে গেল। প্রশ্ন উঠে গেল যে এবার কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডায়মন্ড হারবার মডেলে লালবাতি জ্বলবে? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডায়মন্ড হারবার মডেলের কি মামাটি হবে?
কেননা হাজারো হোক, এই যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, এই জেলার সবকটি লোকসভা আসন কিন্তু তৃণমূলের দখলে। তৃণমূল কিন্তু দখল করে রেখেছে, তৃণমূলের কিন্তু ঘাঁটি বলে পরিচিত। আর এটা কে না জানে যে দক্ষিণ চব্বিশ পরগনা মানেই হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। দক্ষিণ চব্বিশ পরগনা মানেই হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডায়মন্ড হারবার মডেল। মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তার প্রশাসন নয়, দক্ষিণ চব্বিশ পরগনায় নাকি ভাইপোর খোদ নিজের প্রশাসন চলে। আর এটা শুধুমাত্র বিরোধীরা নয়, তৃণমূলের নেতারাও তলে তলে স্বীকার করেন। আর সেই ঘাঁটিতেই পা রেখে এদিন শুভেন্দু অধিকারী রীতিমতো তৃণমূলের বুকে কাঁপুনি ধরিয়ে দিলেন। কাঁপুনি ধরিয়ে দিলেন কারণ শুভেন্দু অধিকারীর জনসভায় যে ধরনের
তৃণমূল একটু দেখেছো তো মিটিংটা নাকি লাইভ হচ্ছিল, অনেকেই করছিল, দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি। নিচটা ফাঁকা হয়ে গেছে, পিসি বাবু ভাইপো বাবু, নিচটা নেই, শুধু ভয় কাটাতে হবে আর ভোটার তালিকাটাকে ঠিকঠাক করতে হবে। ছক্কা মারবো আমরা, প্রস্তুত থাকুন, গোটা রাজ্যকে নন্দীগ্রাম করতে হবে। আর আমি আপনাদের লাস্ট বলে গেলাম, রেকর্ড করে রাখুন, নন্দীগ্রামে হারিয়েছি, যদি মেটিয়া বুরুজ না পালিয়ে যায় ভবানীপুরেও হারাবো। আমার রেকর্ড করে রাখুন না, ভবানীপুরেও হারাবো। সকাল থেকে আমি ভবানীপুরে ছিলাম, হারাবো ভবানীপুরে, নিশ্চিত থাকুন। তৃণমূলের এখন নতুন কালচার, লাল চুল কানে দুল, তার নাম তৃণমূল। আপনাদের এখানে যারা দু হাজার এগারো সালের আগে থেকে তৃণমূল কংগ্রেসটা করেছে, পোস্টার টাঙিয়েছে, পতাকা টাঙিয়েছে, সিপিএম এর সঙ্গে লড়েছে, আজকে তাদের জিজ্ঞেস করুন তো কি অবস্থা। এখানকার যিনি বিধায়ক আছেন, সেই বিধায়ক তার পরিবারে কাউকে বাকি রাখেনি। কাকা কাকি, খুড়া খুড়ি, পিসি জেঠি ভাস্তি, ভাইপো ভাইজি, নাতি পুতি, শালা শালি, কেউ বাকি নেই, সবকে গুঁজে দিয়েছে, সব জায়গায় ঢুকিয়ে দিয়েছে। লজ্জা লাগে, মন্দির বাজারের এমএলএর পুত্র এসএসসি দুর্নীতিতে চাকরি যায়, তালিকায় নাম জয়ন্ত হালদারের বেটা সন্দীপ হালদার, তার চাকরি চলে গেছে। আজকে এই অবস্থা দেখছেন। তার বউকে এখানে পঞ্চায়েতের প্রদান করেছে, পঞ্চায়েতে ভোট হয়েছে, হ্যাঁ কি না বলুন? ভোট হয়েছে, দিতে পেরেছেন কেউ ভোট? ভোট দিতে পারেননি, নমিনেশন দিতে পারেননি, গণনা কেন্দ্রে যেতে পারেননি। এই কেন্দ্রে চার লক্ষ ভোটে অশোক পুরোটাই ধরেনি, পুলিশকে সাথে নিয়ে গণনা এজেন্টদের বের করে দিয়ে যা খুশি করেছে গণনা কেন্দ্রে লোকসভা নির্বাচনে। আর আমার কাছে একেবারে লিখিত তথ্য আছে, মথুরাপুরে, জয়নগরে, ডায়মন্ড হারবারে, যাদবপুরে চার হাজারের বেশি ক্যামেরা ভোটের দিন বেলা দুটো থেকে আড়াই সাড়ে চারটা বন্ধ রেখে ব্যাপক হারে ছাপ্পা মেরেছে। এরা কারা? এরা গণতন্ত্র ধ্বংস করছে। এত যন্ত্রণা কেন এসআইআর নিয়ে? এত যন্ত্রণা কেন? পায়ে কাঁটা ফুটে গেছে কেন? তিড়িং বিড়িং করে পিসি লাফাচ্ছে কেন? কারণ পিসি জেনে গেছে যে মৃত ভুয়া একাধিক জায়গায় নাম আর বাংলাদেশ থেকে আসা অবৈধ মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গারা, তাদের নাম ভোটার তালিকায় সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থাকবে না। সংখ্যাটা এক কোটির উপরে যাবে, নিচে নামবে না। তাই পিসি বুঝে গেছে যে এবারের লড়াই কঠিন লড়াই। আজকে এসআইআর কোন নতুন নয়। স্বাধীনতার পরে ভারতের নির্বাচন কমিশন আটবার এসআইআর করেছে, এটা নবম এসআইআর। দু হাজার দুই সালে এসআইআর হয়েছিল, দু হাজার তিন সালে ভোটার লিস্ট বেরিয়েছিল। এই পশ্চিমবঙ্গে ছাব্বিশ লক্ষ ভোটারের নাম বাদ গেছিল। ওই তালিকাতে সবেদন নীলমণি মমতা ব্যানার্জি একা দু হাজার চার সালে আটানব্বই হাজার ভোটে দক্ষিণ কলকাতা থেকে জিতেছিলেন। এসআইআর এর বিরোধিতার মানে এই যে গোসাবা দিয়ে, স্বরূপনগর দিয়ে, বসিরহাট দিয়ে, এই যে হাজারে হাজারে পিল পিল করে বাংলাদেশ থেকে সব অবৈধ অনুপ্রবেশকারীরা এসেছে, তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকেরা ধরা পড়েছে কাকদ্বীপে, ধরা পড়েছে রায়দিঘিতে, ধরা পড়েছে ক্যানিংয়ে, ধরা পড়েছে বারুইপুরে। পাঁচ হাজার দশ হাজার টাকা নিয়ে অবৈধ আধার কার্ড, অবৈধ রেশন কার্ড, অবৈধ ভোটার তালিকায় নাম উঠেছে। কয়েকদিন আগে আমি বলেছিলাম কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছে ইলেকশন কমিশন করতে, পিল পিল করে সাপেরা বেরিয়ে আসছে। এই সন্দেশখালীতে দেখুন, শাহজাহান জেলের ভিতরে থেকে, কারণ মমতা ব্যানার্জির নিয়ন্ত্রণে থাকা জেল, মোবাইল ফোন ইউজ করে মাছ মাংস খেয়ে ওখান থেকে ফোনে ফোনে এই অবৈধ অনুপ্রবেশকারীদের দিচ্ছে। বিয়ে লোকে কি ভাষা!
আজকে এসআইআর কে সফল করুন আপনারা। কি হিন্দু কি ভারতীয় মুসলিম একযোগে এসআইআর কে সফল করুন, নইলে এরা আমাদের রেশন খাচ্ছে, খাদ্য জেহাদ। এরা আমাদের বোনেদের কন্যাদের তুলে নিয়ে যাচ্ছে, লাভ জেহাদ। এরা আমাদের জমি দখল করছে, ল্যান্ড জেহাদ। এরা আমাদের ধর্ম পালনে বাধা দিচ্ছে, ধর্ম জেহাদ। আর সর্বোপরি ভোট জেহাদ। সকালবেলা বুথ জাম করে লাইন দিয়ে বুথ দখল করে ভোট করে আপনাদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পনেরো বছর এই মন্দির বাজারে, কুলপিতে, রায়দিঘিতে, কাকদ্বীপে, পাথর প্রতিমাতে, সাগরে, জয়নগরে, কুলতলিতে, গোসাবাতে আপনি যান, কোন গ্রামে যুবক ছেলে নেই, সব পরিযায়ী শ্রমিক হয়ে বিজেপি শাসিত রাজ্যে চলে গেছে, কাজ নেই। উড়িষ্যাতে যান, একটা শ্রমিক এক হাজার টাকা পায়, আর এখানে তিনশো টাকার কাজও আপনারা পান না। এই হচ্ছে পশ্চিমবঙ্গের অবস্থা। দু কোটি পনেরো লক্ষ আজকে বেকার হয়েছে। এই সন্দীপ হালদারদের মতো এই জেলা পরিষদ সদস্য রেখা গাজী কলেজে কাজ করে, সব জায়গায় এরা ঢুকে পড়েছে। মেধা অনুযায়ী চাকরি হয়নি, শিক্ষিত যুবক যুবতীরা রাস্তায়। এগারো সালে এসে টাটাকে তাড়িয়েছে, ষোলো সালে এসে চাকরি চুরি করেছে, ছাব্বিশে যদি জিততে পারে তাহলে হিন্দু ভাগাবে, হিন্দু শূন্য পশ্চিমবঙ্গ করবে। এখন থেকে যদি ঐক্যবদ্ধ না হন, সাবধান না হন, তাহলে আগামী দিনে আপনাদের সামনে এই বিপদ এসে পৌঁছাবে। মমতা ব্যানার্জি পনেরো বছরে ছ হাজার আটশো অষ্টাশি শিল্প তাড়িয়েছে। মমতা ব্যানার্জি গত এক বছরে আট হাজার দুশো স্কুল বন্ধ করেছে। কলেজে যান, সব ক্লাস ফাঁকা, কেউ ভর্তি হয় না। চারজন পাঁচজন এক একটা ক্লাসে। ন লক্ষ চুয়ান্ন হাজার স্নাতক সাম্মানিকের সিট আজকে তিন লাখ ভর্তি হয়েছে, সাড়ে ছ লক্ষ ভর্তি হয়নি। যান প্রাইমারি স্কুলে ওয়ান টিচার, টু টিচার, আজকে পড়াশোনা লাটে উঠে গেছে সর্বত্র। মৎস্যজীবী এলাকা, কোথায় গেল দিদিমণি? কেন্দ্রীয় সরকারের মৎস্য সাথী প্রকল্প কেন মৎস্যজীবীরা পায় না? যখন মাছ ধরতে যান না চার মাস, সেই সময় মাসে পাঁচ হাজার টাকার স্কিম স্টিকার লাগিয়েছেন, কেন্দ্রের স্কিম। স্বাধীনতার পরে ফিশারি ডিপার্টমেন্ট রাজ্যে থাকলেও কেন্দ্রে ছিল না। কে চালু করেছেন? নরেন্দ্র মোদীজি চালু করেছেন ফিশারি ডিপার্টমেন্ট। আজকে কি সর্বনাশ করেছে জানেন? আপনারা যারা আমার ফেসবুক বা প্রেস কনফারেন্স দেখেন লক্ষ্য রাখবেন, কয়েকদিনের মধ্যে বলবো, এখানে যে বড় বড় জলকর আছে, বড় বড় ঘেরি আছে, এগুলো মৎস্যজীবী কোঅপারেটিভের হাতে ছিল। এখানে মৎস্যজীবী ছাড়া অন্য কারো অধিকার ছিল না। এবারে উন্মুক্ত করে দিয়েছে সমস্ত জলকর, বড় ঘেরি, যে কেউ টেন্ডারে লিজে পার্টিসিপেট করতে পারবে। আজকে মৎস্যজীবীদের এই অধিকার কেড়ে নেওয়ার ব্যবস্থা এরা করেছে। এদেরকে তাড়াতে হবে নারী সুরক্ষা, কন্যা সুরক্ষার জন্য। পশ্চিম বাংলায় দিকে দিকে কোনো মহিলা সুরক্ষিত নয়, কোন কন্যা বোন সুরক্ষিত নয়। আজকে অভয়ার ঘটনা থেকে, আরজিকর থেকে, দুর্গাপুরে মেডিকেল কলেজের ছাত্রী, কিছুদিন আগে কুলতলির ঘটনা, এর আগে কয়েক বছর আগে কাকদ্বীপের ঘটনা আপনারা নিশ্চয়ই ভুলে যাননি। এ কোন মুখ্যমন্ত্রী কাকদ্বীপের ঘটনার পরে বলেছিল পুরো রেপে কুড়ি হাজার, চল্লিশ হাজার, হাফ রেপে কুড়ি হাজার টাকা রেট। এই মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রী হাঁসখালিতে তফসিলি জাতির ক্লাস নাইনের ছাত্রীকে তৃণমূলের পঞ্চায়েতের উপপ্রধানের বেটা ধর্ষণ করে খুন করে দেয়, চিকিৎসা করাতে দেয়নি, পুরা শ্মশানে জোর করে পুড়িয়েছে, ডেথ সার্টিফিকেট পর্যন্ত লিখতে দেয়নি। এই মুখ্যমন্ত্রী বলেছিল প্রেমের গল্প, লাভ অ্যাফেয়ার্স ছিল। যখন কালিয়াগঞ্জে রাজবংশী পরিবারের ক্লাস টুয়েলভের ছাত্রী শিডিউল কাস্ট পরিবারের জাবেদ বলে তৃণমূলের অঞ্চল সভাপতির বেটা রেপ করে মেরে দিল, এই মুখ্যমন্ত্রী বলেছিল মেয়েটা অন্তঃসত্ত্বা আছে। এই মুখ্যমন্ত্রী আরজিকরের ঘটনার পরে গোটা বাংলা যখন উত্তাল হয়েছে, মানুষ যখন পথে নেমেছে, এই মুখ্যমন্ত্রী বলেছিল আমি ওর বাবা মা চাইলে দশ লাখ টাকা দিতেই পারি। ওর বাবা মার মেরুদণ্ড সোজা, বলেছে আপনার টাকা দেওয়ার দরকার নেই। আমি বলি আপনি রাজ্য ছেড়ে পালান, আমরা চাঁদা তুলে দশ লাখ নয় আপনাকে কুড়ি লক্ষ টাকা দিচ্ছি। আপনি দয়া করে আমাদের দিদি বোন মেয়েদেরকে সুরক্ষিত হতে দেন, আপনি থাকলে এদের সুরক্ষা নেই।
কুলতলির ঘটনা আপনারা জানেন। আপনারা কয়েকদিন আগে দুর্গাপুর আইকিসিটু মেডিকেল কলেজ, সেখানকার ছাত্রী উড়িষ্যার মেয়ে গ্যাং রেপ হলো, তার বাবা আশি লক্ষ টাকা দিয়ে মেডিকেলে ঢুকিয়েছিল, তার বাবা মেয়েকে নিয়ে উড়িষ্যা চলে গেল, বলল এ রাজ্যে কোনো কন্যা সুরক্ষিত নয়। এই হচ্ছে বাংলার অ্যাকচুয়াল অবস্থা। আর মুখ্যমন্ত্রী দার্জিলিং বেড়াতে যাওয়ার সময় দমদম এয়ারপোর্টে দাঁড়িয়ে কি বললেন? বললেন মেয়েরা রাত্রে বেরোবে না, রাত্রে বেরোনোটা ঠিক নয়। বললেন মেয়েদের সুরক্ষা মেয়েরা নিজেরা দেখেনি, তাই নারী সুরক্ষা, নারী সম্মান, কন্যা সুরক্ষার জন্য মমতা ব্যানার্জিকে প্রাক্তন করতে হবে। নন্দীগ্রাম যদি উনাকে হারাতে পারে, আপনি কেন আপনার এলাকায় তৃণমূল কংগ্রেসকে হারিয়ে মমতা ব্যানার্জিকে প্রাক্তন করবেন না? সাথে সাথে আপনারা জানেন এই রাজ্যে বেকারত্ব থেকে শুরু করে, এই রাজ্যে পরিযায়ী শ্রমিক থেকে শুরু করে, এই রাজ্যে ভয়াবহ অবস্থা। কোন হসপিটালে ওষুধ নেই, চিকিৎসা নেই। আয়ুষ্মান ভারত চালু করতে দেয়নি। আয়ুষ্মান ভারতে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা পাওয়া যায়, আপনাদের সে সুযোগ নেই। হসপিটালে ডাক্তার নেই, শুধু রেফার করে, আর কিছু করে না। আপনারা এদের সরান। আয়ুষ্মান ভারত চালু করতে গেলে তৃণমূলকে হারাতে হবে, তৃণমূলকে তাড়াতে হবে। আজকে যারা হাতের কাজ করেন, বিশ্বকর্মা যোজনা কেন পশ্চিমবঙ্গে চালু হয়নি, কেন তার উত্তর মমতা ব্যানার্জিকে দিতে হবে। ওবিসি হিন্দু, কামার, কুমার, লোহার থেকে শুরু করে মালাকার, স্বর্ণকার, আমাদের যারা ওবিসি হিন্দু মাহিষ্য থেকে শুরু করে যারা গোপ ঘোষ থেকে শুরু করে, আজকে তাদেরকে কার্যত শেষ করে দিয়েছে এই রাজ্যের সরকার। এদের তাড়াতে হবে। এবং সাথে সাথে হাই অ্যাপিজমেন্ট তোষণের রাজনীতি আপনারা কোথাও দেখতে পাননি। এই পুলিশ হচ্ছে এর জন্য দায়ী। আজকে কাকদ্বীপে আপনারা দেখেছেন মা কালীকে প্রিজন ভ্যানে তুলেছে এরা। কালী ঠাকুরকে এই সুন্দরবনের এসপি ইডিতে পাঁচবার ডেকেছিল, দুবার গেছিল। কয়লা চোর কোটেশ্বর রাও, তার নেতৃত্বে পাঁচশো পুলিশ নিয়ে গিয়ে মাথায় ডান্ডা মেরে মেয়েদেরকে টেনে হিচড়ে সরিয়ে মা কালীকে প্রিজন ভ্যানে তুলেছে। আপনি কি বদলা চান না? বদলা চান, হ্যাঁ কি না?
আপনি মা কালীর ভক্ত তো? মা কালীকে প্রিজন ভ্যানে তুলেছে। বদলা যদি চান, চার মাস পরে পাঁচ মাস পরে ভোট, বদল আপনাকে আনতে হবে। আমার এখানে জগদ্ধাত্রী পূজায় আসার কথা ছিল, কি অসভ্যতামি করেছে আপনারা জানেন। কালী পূজার উদ্বোধনে ছ জায়গায় আমার উপরে আক্রমণ করেছে। আমি ছেড়ে দেওয়ার লোক নেই। এখানকার আইসি শুনে রাখুন, শুনে রাখুন কান খুলে। আমি না আপনার এবং এসপি কোটেশ্বর রাও থেকে বড় বড় পুলিশ অফিসারকে দেখেছি। এগারো সালের আগে যখন নন্দীগ্রাম আন্দোলন করি, অরুণ গুপ্তাকে দেখেছি, ডিজি তারানিয়াকে দেখেছি, এন রমেশ বাবুকে দেখেছি, সাতটা এসপি কে দেখেছি দেড় বছরের মধ্যে। এস এস পান্ডা থেকে শুরু করে অশোক বিশ্বাস থেকে শুরু করে গঞ্জি অনিল শ্রীনিবাস থেকে শুরু করে সাতটা এসপি কে। আমি ওদের পরিণতি আজকে দেখতে পাচ্ছি। এখানকার আইসি আর এসপি কে বলি, আপনারা জগদ্ধাত্রী ঠাকুরের মূর্তির হাত পা ভাঙলো, মূর্তি অপবিত্র করলো, জয়দেব হালদারকে পাঠিয়ে গুন্ডামি করলেন, জয়দেব হালদার নিজে মারলো, আর নন বেলেবল সেকশনে কেস দিলেন। আপনারা এখানকার যুবকদের নামে, অশোক পুরকাইতদের নামে আপনারা কি ভেবেছেন? আপনারা কি ভেবেছেন এর হিসাব হবে না? হিসাব হবে, হিসাব হবে। দণ্ড সুদ দিয়ে সুদে আসলে তুলব। একটা সময় উত্তরপ্রদেশের লোক বলতো নয় মায়াবতী নয় মুলায়ম, আজকে দুজনই অতীত হয়ে গেছে। সতেরো সাল থেকে বিজেপি এসছে। একটা সময় লোক বলতো সমোসা মে আলু আর বিহার মে লালু, অর্থাৎ সিঙ্গাড়ায় আলু আর বিহারে লালু সমার্থক। আজকে লালু রাজ খতম হয়ে গেছে, খতম হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। আপনি যদি ভাবেন আর এরকম চলবে আরো, চিরদিন কাহারও সমান নাহি যায়। পৃথিবীটা গোল, ভদ্র হন। আপনার বেতন তৃণমূল দেয় না, ট্যাক্সের টাকায় বেতন পান। সিআরপিসি আইপিসি তে কাজ করতেন, এখন ভারতীয় ন্যায় সংহিতাতে কাজ করুন। বেআইনি কাজ করলে আর মাত্র কয়েক মাস, এপ্রিলের পরে যা করার আমরা করব, নিশ্চিন্ত থাকুন। আর আপনাদের কাছে আমি বলে যাই, ভরসা আছে তো আমার উপরে। সিপিএম এর সূর্য যখন মধ্য গগনে, আমি তখন ছোট মুখ্যমন্ত্রী লক্ষণ শেঠকে হারিয়েছি এক লাখ তিয়াত্তর হাজার ভোটে। তৃণমূল যখন দুশো এগারোটা সিট পাচ্ছে, সেদিন কিন্তু মুখ্যমন্ত্রী আমার কাছে হেরেছেন এক হাজার নশো ছাপ্পান্ন ভোট।
আমি আপনাকে বলছি, এসআইআরটা যদি ঠিকঠাক করতে পারেন আর জাত পাতের ঊর্ধ্বে উঠে ভয় কাটিয়ে, মমতা ব্যানার্জি বলেন না ধর্ম যার যার উৎসব সবার, বিরোধী দলনেতা বলে ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তার তার। আপনারা যদি একটু এক হতে পারেন, আমি কথা দিয়ে গেলাম, তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে না আগামী বিধানসভা নির্বাচনে, খুঁজে পাওয়া যাবে না। সাতাশ বছর পরে দিল্লি যদি বিজেপি জিততে পারে, পনেরো বছর পরে পশ্চিমবঙ্গে গেরুয়া পতাকা গ্রামে গ্রামে বিজেপি তুলতে পারে। ভরসা, বিশ্বাস, আস্থা রাখুন। অনেক সন্ধে হয়ে গেছে, বেলা খুব ছোট। এর পরের অভিযান সাগর আর পাথর প্রতিমা, আবার দেখা হবে।